Hello guys, welcome back to my channel Ankita and Deep. তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। কিছু কিছু মানুষ এতটাই নিষ্ঠুর হয় যে মানুষের সাথে সাথে পশুদেরকেও ছাড়ে না। এরা আমাদের বাড়িতে থাকে, ছোটোবেলা থেকে এদের মা আমাদের বাড়িতে রেখে গেছে এদেরকে। এরা বাইরেও ঘুরতে যায়, আশেপাশের বাইরে ঘুরতে যায়। বিশেষ করে এই শীতকালে একটু রোদে বসতে যায়, রোদেতে খেলাধুলো করে, ঘুমিয়ে পড়ে রোদেতে। তো আবার খাওয়ার টাইম হলে খিদে পেয়ে গেলে ওরা আবার বাড়িতে চলে আসে। ওরা আশেপাশে ঘুরতে যায়, আশেপাশের মানুষরা ওদেরকে অত্যাচারও করে। অত্যাচার করেনি যে এমন নয়, অত্যাচার করে। তো এইবারে যেই অত্যাচারটা হয়েছে সেটা আমাদের ধারণার বাইরে। দিনটা ছিল বুধবার, এগারো তারিখ। তো ওই দিন ও সকালবেলাও খেয়েছে, দুপুরবেলা ভাতও খেয়েছে। তো ভাত টাত খেয়ে ও ঘুরতে বেরিয়ে গেছিলো, ওই রোদে বসার জন্য একটু গিয়েছিল। তো তারপরে ওকে বিকেল থেকে আমরা আর খুঁজে পাইনি। ওর নাম কিসা, ও সবার থেকে ছোট বলে মা ওকে চুটকি বলে ডাকে। তো সেই দিনও ওকে চুটকি চুটকি বলে ডাকা হচ্ছিল, কিন্তু ওকে আর আমরা খুঁজে পাইনি। বিকেল থেকেই ওকে খুঁজে পাইনি। চুটকি দুপুরে খেয়ে টালির চালে না হলে পারনের ভিতরে থাকে। তো আমরা ভেবেছিলাম যে ও ঘুমিয়ে গেছে, কারণ ও যেখানেই যায় ঘুমিয়ে পড়ে। তো ভেবেছিলাম যে ঘুম থেকে উঠে আবার চলে আসবে, কিন্তু তখনও আর আসেনি। বিকেলের দিকে বিস্কুট দিয়েছিলাম, বিস্কুটও খেতে আসেনি। অন্য সময় বিস্কুটের আওয়াজ পেলে, বিস্কুটের ওই ডিবের আওয়াজ পেলে ও চলে আসে, কিন্তু বিস্কুটের ডিবের আওয়াজ শুনেও আসেনি। তারপর সন্ধ্যে থেকে ওর নাম ধরে ডাকা হচ্ছিল। তো যেখানেই থাকুক ওর নাম ধরে ডাকলে ও সাড়া দেয়। তো তখন আর সাড়াও দেয়নি আর ঘরেও আসেনি। তো তারপরে রাত্রিবেলা নটার সময় ওদেরকে যখন খেতে দিই, তো ভাবলাম যে খেতে দিলে হয়তো চলে আসবে, কিন্তু তখনও আর আসেনি খাওয়ার সময়। আর চুটকি যেখানেই থাকুক, আমাদের বাড়ির যে পারণ আছে, ওই পারণ দিয়ে বাঁশের ওপর দিয়ে ও হেঁটে হেঁটে বাড়িতে চলে আসে, কিন্তু সেই দিন আর আসেনি। ওই দিন আমাদের একটা বিয়েবাড়ির ইনভাইট ছিল, তো আমরা বিয়েবাড়িতে যাই সেই দিন। তো যাওয়ার সময়ও ওকে ডাকছিলাম, অনেক খুঁজেছিলাম, তখনও পাইনি। তো তারপরে বিয়েবাড়ি থেকে যখন আসি তখন বাজে এগারোটা।
তখন আমরা ওকে আবারও ডাকছি, চুটকি চুটকি বলে ডাকছি, তো ও সাড়া দিচ্ছে। তখন ও তিনবার সাড়া দিয়েছে, তিনবার ডেকেছি, তিনবার সাড়া দিয়েছে। তো আমরা বুঝতে পারিনি যে ও কোথায় আছে। তারপরে আবার ওকে ডাকা হচ্ছিলো, তো সাড়া দিল। তখন বাইরে গিয়ে দেখি ওই একটা মোটর চলে আমাদের, তো ওই মোটরের পাশে ও বসে আছে। তো তারপরে দেখি যে গোটা গা ভিজা, আর ওকে কেউ একজন মেরেছে, পায়ে এতটাই মেরেছে যে ও হাঁটতে পারছে না, দাঁড়াতেই পারছে না ঠিকভাবে। তো গাইস এই দেখো, আমরা চুটকিকে এই জায়গাটায় পেয়েছি।
করছে নি।
আর এই জায়গাটায় উঠতে হলে ওকে দুটো ধাপই লাফিয়ে উঠতে হবে, যেখানে ও দাঁড়ানোরই ক্ষমতা নেই। ওকে এতটাই মেরেছে যে ও দাঁড়ানোরই ক্ষমতা নেই, তো তাহলে ও ওখানটাতে উঠলো কী করে? হতে পারে কেউ ওকে মেরে ওই জায়গাটায় রেখে দিয়ে গেছে। তো গাইস তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে।
খাবে নি, খাবে নি।
তুই তো আরে ওই সেই দিক দিয়ে তুমি যেমন ধরছিলে সেরকম ধরো।
দুপুরে ভাত খেয়েছিল?
হ্যাঁ, ও খেয়ে গেছে দুপুরবেলা, বিকেলে বিস্কুট খায়নি আর।
ও এখন ঘুমাবে, আর ঘুমাবে, এখন দুধ খাবে নি। কি কর,
থাক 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 থাক, ঘিটে নেবে।
ওরকম করিস নি।
চুটকি, আর চুটকি, চুটকি সোনা, ও সোনা মা, সোনা মা, একটু মাছ দিয়ে মাছের। না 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 না, কেন কেন কেন, ওলে বাবালে ওলে বাবালে, কেন সোনা মাটা?
খাচ্ছে না, এমনি মুখ মুখ গুজেই বসে আছে।
না না, খাচ্ছিল খাচ্ছিল।
খাচ্ছিল আর মানে খাবে নি,
সোনা, চুটকি চুটকি, খেয়ে নাও খেয়ে নাও।
আর খাবে নি।
খাচ্ছে, খাচ্ছিল, মুখে নিয়ে রাখছে,
এই বাটিটা সরাও,
ও তো মুখ ঢুকিয়ে রাখছে, সরাবো কি করে?
ওর মুখটা একটু তুলে সরাও।
ওই তো খাচ্ছে, ওই তো। তুই তো একটা প্লেট আনতে পারতো, তুই একটা বাটি নিয়ে চলে এসেছিস। বাটিতে তো তোর ওইখানে মুখটা তো লেগে যাচ্ছে।
তাহলে তুমি হাতে ধরে খাও।
খাবে, দেখছি খাবে।
কি গো সোনা মা?
ওকে এতটাই
খাবে নি,
ঘুমোচ্ছে নাকি,
মারছে না, ওকে এতটাই মারছে, ও পুরো ই হয়ে আছে যে পা পায়ে মারছে, দেখ পায়ে পায়ে মারছে, হাঁটতে পারেনি।
হাঁটতে পারেনি,
কি অবস্থা, কি অবস্থা, মানে
টয়লেট বেরিয়ে যাচ্ছে।
এই যে সব এমন মারছে ওকে, মারছে, বেচারি হাঁটতেই পারেনি, এমন মারছে। শরীর শরীর খারাপ, ওই একে ই করছে না যে সবাই আয় চলে আয়, ও ঠিক, এরাও ঠিক বুঝতে পারে।
খোলা দেখ ওর চোখ জ্বলছে দেখ।
আয় পিত্তি, চুটকিকে কে মারছে? পিত্তি মা, ও পিত্তি, দেখো চুটকিকে কে মারছে, চুটকিকে কে মারছে, দেখো চুটকি সোনার কি অবস্থা দেখো।
নিটু কোথায়?
একটু সেই দিকে ওই যে
ওই নিটু আয়, দেখতেছি ওইখানে।
লুকিয়ে লুকিয়ে রাখবে। বসতে পারছি না, উপরে বসে।
তাকে সে উপরেই বসে আছে, সে গোটা গা শিশিরে ভিজে গেছে, কাঁপতিছে। আবার সব মুছানো হলো ওকে, গা ফা ভিজা সব মুছানো হলো। কি অবস্থা, এরকম মানুষও থাকে, নির্দয় মানুষ। ছোট এতটুকু বাচ্চা, সে পশুই হোক বা মানুষ হোক, প্রত্যেকের তো একটা প্রাণ থাকে। এইভাবে অত্যাচার করা, আশেপাশে ঘুরবে, তাদের যদি এদের যদি জ্ঞান থাকতো, আমাদের মানুষ মানুষ আমরা, আমাদের জ্ঞান আছে, তবু জ্ঞান থেকেও আমরা অজ্ঞানের মতো কাজ করি। আর এইটুকুটুকু পশুদের আর কি জ্ঞান আছে? ভুল করে ফাঁকা থাকলেই ঢুকে পড়বে, কিন্তু এইভাবে মারধর করা, মেরে তাকে পাটা সব ই করে দিয়েছে, হাঁটতেই পারেনি, চলতেই পারেনি বেচারি। পিতি, অপিতি, পিতি সোনা মা, বনুর কি হয়েছে? বনু, বনুর কি হয়েছে? এই যে বনু এখানে নি, তোমার বনু এখানে, এখানে বনু। বেচারি খায়ও নি,
পিটকিকে দিয়ে দাও, খেয়ে নেবে।
খেতেই পারেনি। এখন ঠান্ডা একটু ঘুমাচ্ছে, ঘুমা। পাটার অবস্থা দেখছু? এই দেখ, এটা ভালো বলে এটা দেখ কিরকম অবস্থা হয়ে আছে।
হাঁটতেই পারেনি, মেঝেতে ছাড়া হলো উল্টিয়ে পড়ে গেছে।
ঘরেতে আছে বলে, থাকে বলে তাই মায়া পড়ে গেছে একটা। সে যাই হোক, পশু তো প্রত্যেকের একটা প্রাণ আছে। ও পিত্তিমা, পিত্তিমা, পিত্তি সোনামা খাবে?
ও খাবে না।
আর এই মনের দুঃখে সেও খাচ্ছে নি, খায়নি। দেখ, নিলে মাছ খাবে নি এরা। তার শরীর খারাপ বলে সেও খায়নি। বোন ওরকম বলে তুমিও খাবে নি? খায়নি। দেখো, দেখছো, দেখো মানুষদেরও যেমন একটা দুঃখ হয়, এদেরও দুঃখ হচ্ছে। দেখো। হ্যাঁ, ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে, যে আওয়াজ হচ্ছে।
কি ওইগুলোকে তুলছিস?
একে ছেড়ে দুজনেই দুজনেই লড়, কোথাও যায়নি। দেখো দুজনে ঠিক আছে এর কাছে। পিত্তিমা এর বোনই ঠিক জানে, এর এটা বোন আর এটা মাসি, এ মাসি হয়, এ মাসি। যে যার বোনকে সে তার সে ঠিক চিনছে। হুম।
দুধ খেলে ই আবার অন্যরকম।
দুধ খাবে না, ও শুবে, শুয়ে শুয়ে দাও।
কি গো সোনামা, খায়নি একটু না খেলে শরীরে দুধ ইপ না পেলেও কি করে ঘুমাবে? কি গো চুটকি মা, না দুধ খাবে নি। চুটকি, আ চুটকি, চুটকি, তুই কি করবি?
ওর ও খাবে, দিয়ে দাও।
খাবি?
নিট রেখ দিচ্ছে। আরেকটু দিয়ে দাও, খেয়ে নেবে ও।
ওই দেখো, ওই দেখো, হাঁটতেই পারছে নি বেচারি, টলে পড়ে যাচ্ছে, টয়লেট করে দিয়েছে, হাঁটতেই পারছে নি বেচারি। দেখি শোনা, দেখো, হ্যাঁ দেখো, হাঁটতেই পারছে নি বেচারি, এমন পায়ে মারছে, হাঁটতেই পারছে নি,
ওরকম মুখ গুঁজে শুবে, ওকে ওখানটায় ওরকম রাখো, ওর গায়ে চাপা দিয়ে দাও, ও সোজা হয়ে শুবে নি,
হাঁটতেই পারছে নি বেচারি,
ও ওইভাবেই খায়, ও ওইভাবেই শুবে। ওখানটায় ওইভাবে রাখো, দিয়ে
পায়ে তো চাপ পড়তেছে,
ও তো ওইভাবেই শুতে চায়। এবার করনি, ও ম্যাঁ ম্যাঁ করবে।
তো ওইভাবে পায়ে চাপ পড়বে
কান অবধি চাপা দাও, কান অবধি দাও।
না,
ও এইভাবে শুবে নি, চেঁচাবে।
হাঁটতেই পারছে।
চেষ্টা করছে, চেষ্টা করছে হাঁটার। উফ, আবার এই পাটাই মারছে জানিস, দুটো পায়েই মারছে।
ধরো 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 ধরো, লেগে যাবে মাথায়।
হাতে পায়ে সবে।
আরে এদিকে টেনে লাও, এদিকে টেনে লাও, পড়ে যাবে, ও লেগে যাবে।
দাঁড়া, সে হাঁটার চেষ্টা করছে, দাঁড়া।
ওই রকম করে করেই এসছে, আর আসতে অনেক টাইম লাগে, ওই জন্য ছাড়া পাওয়া যায়নি।
শোনো, ওই ওইখান ও যে ছিল মেশিনের সাইডে ছিল, তো ওকে দুটো ধাপই লাফিয়ে উঠতে হবে, ও তো
লাফিয়ে উঠতে
ও মেশিনের কাছে দুটো ধাপি
দাঁড়াতেই পারছে না। তাহলে
ওকে মেরে রেখে দিয়ে গেছে।
উঠলো কি করে? ও এইখানে হাঁটতে পারেনি, ও ধাপি উঠলো কি করে?
এসছে কোনো প্রকারে ও এসছে।
না, ওকে মেরে রেখে গেছে।
মেশিনের ওই চিকের উড়ে ওকে মেরে ওখানে রেখে গেছে। ও হাঁটতে পারেনি, ও কি করে হেঁটে হেঁটে আসবে? দেখো বসতেই পারেনি, উল্টে যাচ্ছে শুধু। সে এখানেই হাঁটতে পারছে না, সে অতটা যেখানেই যাক রাস্তায় কি করে হেঁটে আসবে? এবং ও দুটো ধাপি ধাপি বেয়ে কি করে উঠবে? কাল কালকেই মানসীদি বলতেছিল, বলে আমাদের ওইখানেও একটা বিড়ালকে, ওরকম বাচ্চা বিড়ালকে তার হচ্ছে পায়ে মেরে দিয়েছে। কালকে আজ কালকেই মানসীদি বলতেছিল। কাল আর এর উপর দিয়ে ছোটবেলা থেকে প্রচুরই প্রচুর ঝড় যাচ্ছে ছোটবেলা থেকে এর উপর দিয়ে। এসব
ওকে শুইয়ে রাখো, একাশি করে শুইয়ে রাখো।
প্রথম প্রথম দুটো হাতেই হলো, তারপরে দুটো এই দুটো হাত কপাটে চিপা হয়ে গেল, তাতে হাত দুটো ঠিক হলো, আবার এই পা, কি অবস্থা।
কপাটে চিপা হয়ে গেছিলো দুটো হাত।
চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে বেচারি,
সামনের হাতটাও কি ফেলতে পারছে না?
কি জানি,
সেই দিকের হাতটা।
মনে হয় হাত পা দুটোতেই আছে।
তোমাকে।